লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইকরা প্রি ক্যাডেট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের সুপ্ত প্রতিভা বিকশিত করার প্রত্যয়ে ইকরা প্রি ক্যাডেট একাডেমিতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ইকরা প্রি ক্যাডেট একাডেমির বৈশিষ্ট্য: দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা স্বাস্থ্যকর, মনোরম ও ধূমপানমুক্ত নিরিবিলি পরিবেশে পাঠদান। ব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানদের প্রতি বিশেষ গুরুত্বারোপ। বাংলা ও নুরানি শিক্ষার সমন্বয়ে পাঠদানের সুব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের জন্য রয়েছে শরীরচর্চা ও খেলাধুলার ব্যবস্থা। গরিব ও মেধাবীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। সরকারি বই ও সরকারি সিলেবাস যথাযথভাবে অনুসরণ। প্রতি বছর সরকারি বেসরকারি বৃত্তি ও পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় রয়েছে সেরা সাফল্য। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিনা বেতনে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা।
জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার মন, লিখতে গিয়েও কোনো কিছু না থাকে স্মরণ, তবে আল্লাহকে স্মরো, হৃদয়টাকে ভরো, রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার আদরের সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে ইকরা প্রি ক্যাডেট একাডেমিতে এসে শিক্ষার পরিবেশ ও সার্বিক বিষয় বিবেচনা করে আপনার আদরের সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিতে পারেন নিশ্চিন্তে। সন্তান আপনার সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা সোনাপুর, নয়াহাট, সোনাইমুড়ি, নোয়াখালী।